ছোট্ট গোপু সোনার কৃষ্ণের জন্মদিন, শুভ জন্মাষ্টমী।
অষ্টমী বন্ধুরা, আমি হচ্ছে দেখো সার্ভ করছি।
কাকে প্রসাদ দি
গোপু সোনার বার্থডে বলে কথা, তাই রাই বায়না করেছে একটু ফ্রাইড রাইস আর পনির খাবে।
दौड़े आए कृष्ण बोला जब भी राधा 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 श्री राधा। शर्मा गए कृष्ण बोला जब भी राधे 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 श्री राधे। राधा का कृष्ण कृष्ण की राधा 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 श्री राधा। राधे में कृष्ण कृष्ण में राधे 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 श्री राधे। श्री राधे श्री राधे श्री राधे श्री राधे श्री राधे श्री राधे। कृष्णा की हर सांस भी राधा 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 श्री राधा। कृष्णा की बंसी भी बोले राधे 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 श्री राधे। कृष्णा की बातों में भी है राधा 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 श्री राधा। कृष्णा की आंखें कहे बस राधे राधे राधे।
Hello friends, good morning, welcome back to my channel Rumpa Roy short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে হলো জন্মাষ্টমীর দিন সকালবেলা। তো সবার তো জন্মাষ্টমীর পুজো আমরা আগেই দেখেছি, আমারটা না হয় অনেক দিন পরেই তোমরা দেখো। আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে।
অষ্টমী বন্ধুরা, আমি হচ্ছে দেখো সার্ভ করছি
কাকে প্রসাদ দিচ্ছ?
দাদানকে।
কি কি আছে প্রসাদে?
প্রসাদে হচ্ছে পিঠে, তারপর মা এই তালের বড়া, তারপর সন্দেশ।
তালের বড়া তো গোপু কৃষ্ণ খুব ভালো খায় না?
হ্যাঁ
আর সন্দেশ,
হ্যাঁ।
আর এখানে ফল প্রসাদ। ঠিক আছে, দাও।
তো ওদিকে কিন্তু আমার পুজো হয়ে গেছে, আর রাই
দেখি
ফাইনালি আমাদের বাসনের টুলটাকে সেট করে ফেলেছে, কিন্তু হাতটাও কেটে গেছে।
কিন্তু প্রসাদ দেওয়ার জন্য ও উঠে পড়ে লেগেছে, সবাইকে প্রসাদ দেবে। আর বাচ্চাদের মাঝে মাঝে একটু কাজ করতে দিলে ওরা কিন্তু অনেক আনন্দ পায়।
দেখি কোথাও কোথাও কেটেছে,
আর এদিকে দেখো একটা বাসনের র্যাক কেনা হয়েছে, তো সেটা কিন্তু একদম খোলা ছিল অনলাইন থেকে, আজকেই এসেছে।
দেখি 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 কোথাও কেটেছে, দেখাও তো।
তাই এটা রাইয়ের বাবা পুরো এটাকে সেট করছে।
বিশাল বড়।
আর এটা অনেক দিনেরই ইচ্ছে ছিল, কিন্তু কেনা আর হয়ে ওঠেনি। তবে এতদিনে ইচ্ছেটা পূরণ হলো। খুব দরকারও ছিল আর ইচ্ছেও ছিল। এই যে আমার বাসনের র্যাকটা রাখা কমপ্লিট, এখানে ওর বাবা রেখেও দিয়ে স্নানে চলে গেছে। আর আর আমি কিন্তু পুজো সেরে আবার কিচেনে চলে এসেছি রান্না করতে। তো আজকে তো নিরামিষ জন্মাষ্টমীর দিন, তো আজকে সবাই খাবে ফ্রাইড রাইস আর পনির। আর এদিকে আমার ফ্রাইড রাইসের চালটা দেখো ফুটছে। তো আর রাই তো ফ্রাইড রাইস কখন হবে কখন হবে বলে লাফাচ্ছে, ফ্রাইড রাইস খাবো ফ্রাইড রাইস খাবো, আজকে গোপুর বার্থডে, আজকে কৃষ্ণর জন্মদিন, তাই আমরা আজকে ফ্রাইড রাইস খাবো। আসলে শরীরটা ভালো না, শরীর ভালো থাকলে ঠাকুরকেও একটু ভোগ দিতাম। তো এবছর না সব আমি কিনে নিয়ে এসেই একটু পুজো দিয়েছি। আর এই যে আমার কিন্তু ফ্রাইড রাইস আর পনিরটা হয়ে গেছে। তো এখন আমি সবাইকে খেতে দিয়ে দেব। আর আমি সকালে স্নান করে রান্না বান্না সেরে নিলাম, কিন্তু আবার আমার একটু স্নান না করলে ভালো লাগবে না। তো সবাইকে খা খেতে দিয়ে আবার আমি এই যে দেখো একটু বেসিনটা পরিষ্কার করতে চলে এলাম।
খেতে দিয়ে দিই।
তো এটা ওয়াশ বেসিনটা ক্লিন না থাকলে ভালো লাগে না। আর রাই এই যে কি সব ফেলেছে, ওই ওয়াটার কালার গুলেছিল, সেটাকে এখানে এসে ধুয়েছে, পুরো কালি হয়ে গেছে। আর আমাদের কোয়ার্টারে ঘর যেহেতু ছোট, আমরা এটাকে একদম ছোট বসিয়েছি। প্রথমে এটা বড় ছিল, অনেকটা জায়গা জুড়ে ছিল, পরে এই দেখো এই ছোট্ট বেসিনটা আমরা এখানে লাগিয়েছি। যদিও একটু হাত ধুতে অসুবিধা হতো প্রথম প্রথম, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে। তো চলো ছটপট এটাকে ক্লিন করে নিয়ে আবার একটু স্নান সেরে নিই। তো বেসিনটা আমার ক্লিন করা হয়ে গেল। ভাবলাম স্নানে যাওয়ার আগে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই দেখো এই ব্লাউজটা আমি বানালাম, একটা বোনের অনেক দিন ধরেই দেওয়া ছিল, তো ও বলেছিল এবার বানিয়ে দাও, কারণ শরীর ভালো থাক না থাকার কারণে একটু দেরি হয়ে গেল। তো অনেক আগেই বানিয়ে দেওয়ার কথা ছিল। তো ব্লাউজটা ওর পরে নিয়ে গেছে, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। খুব সুন্দর ফিটিংস হয়েছে আর দেখতেও ভালো লাগছিল। তো তোমরা একটু জানিও ব্লাউজটা কেমন হয়েছে। আর এই দেখো রাই কি করে রেখেছে বিছানা, সম্পূর্ণ ও এরকম ছড়িয়ে টড়িয়ে সবসময় রাখে, আর আমি না একটু রেগে গেছি।
বন্ধুরা, আমি নিজের কাজ নিজেই করছি, না হলে পেটের মধ্যে গুড় গুড় খাবে তোমরা মায়ের।
আমি যেমন গুছিয়েছি না, তোমরাও তেমনই গুছাও, না হলে আমার মা তো পিঠের মধ্যে গুমুর গুমুর দেয়নি না, তোমার তোমাদের মাও কিন্তু তোমাদের পিঠে গুমুর গুমুর দেবে। তার আগে তাড়াতাড়ি গুছিয়ে নাও। আমি কিন্তু তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি। নিজের কাজ নিজেদেরই করতে হয়।
হয়েছে হয়েছে, অনেক দাম দেওয়া হয়েছে, এবার যাও লেখাটা করতে বসো।
তো বন্ধুরা দেখলে রাই কত সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিল। আর এরপর কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুমানোর পর সোজা আমার সোনামাকে নিয়ে ছাদে চলে এলাম। তো আজকের ভিডিওটিতে এটাই আমার বলার উদ্দেশ্য যে বাচ্চাদের মাঝে মাঝে একটু ওদের কাজ করতে দিতে হয়, তাতে ওদের আনন্দ উৎসাহটা বেড়ে যায়, কাজ করার প্রতি ভালোবাসা তৈরি হয়। আর কিছু কিছু সময়, বেশিরভাগ সময় ওরা ওদের বই খাতা, খেলনা, কালার পেন্সিল এগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখে। তাই ওদের কিন্তু ছোটোর থেকেই এই অভ্যেসটা তৈরি করতে হয় যে নিজের কাজ নিজে করো এবং কি তোমার জিনিসগুলো তুমি গুছিয়ে রাখো, তাহলে কিন্তু বড় হলেও ওদের সেই গোছানোর অভ্যেসটা থেকেই। ছেলে সন্তান কি আর মেয়ে সন্তান কি, আমি মনে করি ছোটোর থেকে ওদের এই অভ্যেসটা তৈরি করা খুবই দরকার। তাহলে ওরা বড় হওয়ার সাথে সাথেও নিজেরটা নিজে কাজ নিজে করে নেবে, এবার কোনো কাজই ওরা অন্যের ওপরে ফেলে রাখবে না। কিন্তু মা তো সব সময় বাচ্চাকে হেল্প করে, কিন্তু হেল্প করার সাথে সাথে ওদেরকেও একটু শেখাতে হবে। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট একটা লাইক করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আসলে রায়ের এক্সামের জন্য হাফ ইয়ারলি এক্সাম চলছে, সে কারণে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, কিন্তু তোমাদের কাউকেই কিন্তু আমি ভুলিনি। তো চলো সবার সাথে আছি, পাশে আছি, তোমরাও থেকো। আর এই সুন্দর বিকেলের দৃশ্যটা দেখতে দেখতে ভিডিওটি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।